চ্যাম্পিয়ন্স ট্রফির আনুষ্ঠানিক প্রস্তুতি ম্যাচে পাকিস্তান এ দলের বিপক্ষে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ। তবে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করতে পারেনি। সবশেষ বিপিএলে দুর্দান্ত ব্যাটিং করা তানজিদ তামিম দুবাইতে এসে ব্যর্থ। বাংলাদেশের হয়ে ওপেনিং করতে নেমে ছয় রানের বেশি করতে পারেননি তিনি। তিনে নেমে সুবিধা করতে পারেননি অধিনায়ক শান্ত। তামিমের পথেই হেঁটেছেন অধিনায়ক, অথচ দ্রুত উইকেট হারানোর পর দলকে টেনে তোলার দায়িত্ব ছিল তার কাঁধে। উল্টো নিজের উইকেট বিলিয়ে দিয়ে দলকে আরও বিপদে ফেলেন দলের অধিনায়ক। আউট হওয়ার আগে শান্তর ব্যাট থেকে এসেছে বারো রান। তামিম শান্ত ব্যর্থ হলেও আরেক প্রান্তে দুর্দান্ত ব্যাটিং করেন সৌম্য সরকার। চোট কাটিয়ে মাঠে ফিরেছেন সৌম্য, তবে মাঠের পারফরমেন্সে সেটার কোনো ছাপই ছিল না। সৌম্যর ব্যাটে ভর করে দেয় শুরুর পাওয়ার প্লে শেষে দুই উইকেট হারিয়ে ষাট রান তোলে বাংলাদেশ। ভালো শুরু পেয়েও ইনিংস বড় করতে পারেননি সৌম্য। আউট হওয়ার আগে করেছেন পঁয়ত্রিশ রান। সৌম্যর বিদায়ের পর দলের হাল ধরেন মেহেদী হাসান মিরাজ। চারে নেমে শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং করেন তিনি। তাকে সঙ্গ দিচ্ছিলেন তাওহিদ হৃদয়। তবে তাওহিদ হৃদয় উনিশ রান করে ফিরলে ধস নামে বাংলাদেশের ইনিংসে। দুর্দান্ত ব্যাটিং করা মিরাজও ফিরেছেন হাফ সেঞ্চুরি না পাওয়ার হতাশা নিয়ে। মিডল অর্ডারে ব্যর্থ মুশফিক জাকের আলীরা, তাতে দেড়শোর আগেই সাত উইকেট হারায় বাংলাদেশ। দলের এমন বিপর্যয়ে হাল ধরার চেষ্টা করেন তানজিম সাকিব ও রিশাদ হোসেন, তবে তারাও আর পেরে ওঠেননি। তাই তো সত্তর বল আগেই অল আউট বাংলাদেশ। আটত্রিশ ওভার চার বল খেলে সবকটি উইকেট হারিয়ে দুশো দুই রানে থামে বাংলাদেশের ইনিংস। ব্যাটিংয়ের মতোই বোলিংয়ের শুরুটাও ভালো ছিল বাংলাদেশের। একশোর আগেই পাকিস্তান এ দলের তিন উইকেট তুলে নিয়েছিল টাইগাররা, কিন্তু এরপর আর সেই ধারাবাহিকতা ধরে রাখতে পারেননি নাহিদ রানা, তানজিম সাকিবরা। ফলে দুবাইয়ে প্রস্তুতি ম্যাচে বড় হারের মুখ দেখল বাংলাদেশ। তাই মূল ম্যাচের আগে হার দিয়েই টুর্নামেন্ট শুরু করলো বাংলাদেশ।